তো হ্যালো বন্ধুরা, মালদাহ জেলার কালিয়াচক থানার অন্তর্গত বাখরপুর আলহেজা আবাসিক মিশনে গত রবিবার প্রবেশিকা পরীক্ষার আয়োজন করা হয়েছিল। এই প্রবেশিকা পরীক্ষায় প্রায় সাড়ে সাতশোরও অধিক ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন। শিক্ষাই যে জাতির মেরুদণ্ড তা বারবার প্রমাণ করে চলেছেন কালিয়াচকের আবাসিক স্কুল মিশনগুলো। তার মধ্যে বাখরপুর আলহেজা আবাসিক মিশন এক অন্যতম উজ্জ্বল শিক্ষা প্রতিষ্ঠান। শুনে নেওয়া যাক বিদ্যালয়ের এক শিক্ষকের বক্তব্য।
এটা আলহিজা আবাসিক মিশন, আজকে এদের এন্ট্রান্স এক্সাম হচ্ছে। এখানে পড়াশোনার পরিবেশটা খুবই সুন্দর, এখানে এক্সামও খুব সুন্দরই হয়। ক্লাসে ক্লাস টেস্ট সাপ্তাহিক হয়, চ্যাপ্টার শেষে আবার এক্সাম হয়, মান্থলি এক্সামও আছে। আর টিচার স্টুডেন্টের মধ্যে সম্পর্কটাও খুব ভালোই আছে, গুরু শিষ্যের মধ্যে সম্পর্ক। আর খুব যত্ন সহকারে এদেরকে পড়ানো হয়। পড়াশোনা সম্পর্কে এখানে কারো কোনো সমস্যা নেই। আবাসিকের এখানে ব্যবস্থাও করা আছে, যদি সম্ভব হয় এখানে ভর্তি করার চেষ্টা করবেন।
চলুন একটু ড্রোন ভিউয়ের মাধ্যমে আপনাদের স্কুলের পরিবেশটা দেখাই। বিদ্যালয়ের কর্ণধার মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেবের মুখ থেকে কিছু আমরা বক্তব্য শুনিনি।
কোন কোন এলাকায় এবং কতটি স্টুডেন্ট আজকের এই প্রবেশিকা পরীক্ষা দিচ্ছেন?
আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্টের নয় মৌজা, বাইশ মৌজা এবং মোথাবাড়ি, মুর্শিদাবাদ, চাঁচল, গাজল বিভিন্ন এলাকা থেকে আজকে প্রায় আমার প্রবেশিকা পরীক্ষায় সাতশো পঞ্চাশ জন এর অধিক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে।
স্যার, আহ, আপনার মিশনের বিশেষত্ব বা বৈশিষ্ট্য কি? কোনো গার্জেন কেন আপনার মিশনে তার সন্তানকে অ্যাডমিশন করাবে?
আমার মিশনে অ্যাডমিশন করেছে যে আমার মিশনে তারা যে পরিবেশ এবং আমার টিচাররা যে ছাত্রদেরকে একটা নিজের ছেলে বা নিজের মনে করে তাদেরকে পার্সোনাল শিক্ষা দিয়ে থাকে এবং তাদেরকে খুব ভালোবাসার মাধ্যমে ক্লাসে যে ছেলে উন্নতি করতে পারছে না তাকে পার্সোনাল অফিসে নিয়ে এসে তাকে ভালোবাসার মাধ্যমে তাকে শিক্ষা দেওয়া হয় যে সমস্ত স্টুডেন্ট পিছিয়েছে। বা আমার যে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা হয় সেই দিকে লক্ষ্য রেখে এবং আমার মিশনে ফার্স্ট সাহিত্য পড়ানো হয় এবং রেফারেন্স বা নোট কিছুই মানে করানো হয় না, সাহিত্যের মাধ্যমে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। একটা বাচ্চাকে যখন আমি শিক্ষা দিব, যখন সাহিত্যের বেস নেই, রেফারেন্স থেকে তো তাকে বেস দিলে তো তার কোনো ভিত্তি শক্ত হবে না। তাই আমি কি করি, প্রথম থেকে দু হাজার তেইশ সাল থেকে তাদের সাহিত্যের বেসটা আগে দিই, তারপরে রেফারেন্স করাই।
যে সমস্ত বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা প্রবেশিকা পরীক্ষা এসছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই আমার বার্তা থাকবে, তারা যদি আমার মিশন এর পরিবেশ এবং শিক্ষা প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রেখে তারা যেন এই মিশনে ভর্তি হয় এবং তাদেরকে যেন আমি পাই এবং তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি ভালোভাবে।
ধন্যবাদ।
এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি করানোর জন্য নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।